চলুন ছোট্ট একটি গানের লাইনে চলে যাই, খুব পছন্দ হবে আপনাদের সবার।
ভ্রমর রে কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, আমি রাধা মইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বিন ছেড়ে অনলে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশ দুই ভাগ কইরা রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বিন ছেড়ে অনলে অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।
সো গাইস, ভালো লাগার পাত্র হিসেবে আপনাদের মনে থাকতে চাই।